আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী আঠারোই অক্টোবর রোজ শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলা জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, সাবরুম, এদিক থেকে রয়েছে মহালছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতেয়া, রাজস্থলী, আলেখাং, বান্দরবন, আনোয়ারা, সাতকানিয়া, পাইন্দু, এদিক থেকে রয়েছে আপনার কালুজান, গজালিয়া, থানচি, তারপর হচ্ছে আলীকদম, তাইন্দু সহ এদিক থেকে টেকনাফ, মহেশখালী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তাছাড়া এদিক থেকে ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী, দাগনভূঞা, নোয়াখালী, এদিক থেকে রয়েছে আপনার চৌমুহনী, সোনাইমুড়ি, চৌদ্দগ্রাম, লাকসাম, চাটখিল, জাকসিন, তারপর এদিক থেকে সোহাগঞ্জ, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, রায়পুর, মতিরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এবং শনিবার ভোর থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে শনিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে হাতিয়া, মনপুরা, লালমোহন, চরফ্যাশন, এদিক থেকে দাসমিনা, বাউফল, বোরহানউদ্দিন, দৌলত খান, ভোলা, মেহেন্দিগঞ্জ রয়েছে, মাওলাদি, ওয়াজিপুর, বরিশাল, ঝালকাঠি, স্বরূপকাঠি, পিরোজপুর, এদিক থেকে রাজাপুর, এদিক থেকে রয়েছে বেতাগী, এদিক থেকে রয়েছে আপনার পিরোজপুর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, বরগুনা, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার বাউফল, কলাপাড়া, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, কুয়াকাটা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং বজ্রবৃষ্টি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে যশোর, কোটচাঁদপুর, নড়াইল, মাগুরা, মুকসুদপুর, এদিক থেকে গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে বাগেরহাট, এদিক থেকে রয়েছে মংলা, তারপর রয়েছে এদিক থেকে ফকিরহাট, খুলনা, ডুমুরিয়া, তারপর হচ্ছে গিগাতলা, কেশবপুর, সাতক্ষীরা, বাঁকাবাজার, তারপর হচ্ছে কালীগঞ্জ, শ্যামনগর, এদিক থেকে রয়েছে শ্রীকান্তপুর সহ খুলনা বিভাগের অধিকাংশ জেলার উপর আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন এবং দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়ার বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগেরও দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে মাদারীপুর, শিবচর, এদিক থেকে মকসুদপুর, তারপরে রয়েছে আপনার জাহাঞ্জিরা, তারপর হচ্ছে শরীয়তপুর, মাওয়া, এদিক থেকে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, দাউদকান্দি, শ্রীনগর, দোহার, তারপর হচ্ছে এদিক থেকে সিদ্ধিরগঞ্জ, হোমনা, বাঞ্ছারামপুর, আড়াই হাজার, রূপগঞ্জ, ঢাকা সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে শনিবার ভোরবেলা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে অধিকাংশ অঞ্চলের আকাশ একদম রৌদ্রোজ্জ্বল আকাশ পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগেরও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোথাও কোনো জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা নেই শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। ময়মনসিংহ বিভাগেরও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে এদিক থেকে আপনার সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তবে সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ একদম রৌদ্রোজ্জ্বল আকাশ পরিলক্ষিত হবে এবং প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে ঢাকা বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, চকডাহা, হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মুজিবপুর, গোসাবা, হলদিয়াবাড়ি, নামখানা, এদিক থেকে রয়েছে হলদিয়া, তারপর হচ্ছে তামলুক, উলুবেড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ত্রিপুরার অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জোলাইবাড়ি, নতুন বাজার, তারপর হচ্ছে অমরপুর, উদয়পুর, মেলাঘর, বিশ্বরঞ্জ বিশ্রামগঞ্জ, তারপর হচ্ছে মুগাইবাড়ি, শিলচর বাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে। আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আমি যেটি দেখতে পাচ্ছি যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, তারপর হচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের উপর দিয়ে এবং খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দুই এক জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে সর্বোচ্চ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বরিশাল বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়েই বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সর্বনিম্ন বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে সর্বোচ্চ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এইসব অঞ্চলের উপর দিয়ে আপনার সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।